দোস্ত, এলাকায় তো মদখোর আর গাঁজাখোরের পরিমাণ বেড়ে গেছে, এই জন্য আমি কি করছি জানিস? ঠিক আছে, এলাকায় তো মদখোর আর গাঁজাখোরের পরিমাণ বেড়ে গেছে, তো কি করবি, কি করতে চাস, কি করছিস তুই? ওই আমাদের নতুন সমাজ সভাপতি হয়েছে না, তার কাছে দরখাস্ত দিয়েছিলাম, আজকে সন্ধ্যায় বিচার, থাকিস ওখানে, দেখি কি বিচার হয়। আসলে দোস্ত, তুই হলি একটা বোকা, তোর মাথায় এটা ধরে না যে সমাজ সভাপতি যে আছে সে নিজেই মদ খায়, গাঁজা খায়, তার নাই নামাজ, তার নাই রোজা, সারাদিন পাহাড়ি পাড়ায় পড়ে থাকে, মদ খায়, সে করবেন মদখোর আর গাঁজাখোরের বিচার? সমাজে যদি একজন ভালো নেতা বানাতি, একজন সমাজ সভাপতি বানাতি, তাহলে সে বিচার করতে পারতো, তার দ্বারা সঠিক বিচারের আশা করা যায়। তুই চিন্তা কর, একজন মদখোর সে আরেকজনকে কি করে বলবে যে এই তুই মদ খাবি না? একজন গাঁজাখোর সে কি করে বলবে যে তুই গাঁজা খাবি না? আগে তাকে নিজে ভালো হতে হবে। এই জন্যে সচ্চরিত্রবান, নামাজি, যোগ্য ব্যক্তিকে সমাজ সভাপতি বানা, দেখবি সমাজের কাজ হবে, দেশের কাজ হবে, দশের কাজ হবে।